সময় আর মাত্র কয়েক ঘন্টা। লিস্টিং হচ্ছে এক্স এম্পায়ার। একদিন আগে লিস্টিং হয়েছিল হ্যামস্টার, দিয়েছে সান্ত্বনা পুরস্কার। এবার কি তার থেকে খারাপ হতে চলেছে, নাকি মিলতে চলেছে কাঙ্ক্ষিত আশা? এছাড়াও আজকে লিস্টিং হচ্ছে বিস্ট। প্রথমে প্রচুর সুযোগ সুবিধা দেখিয়ে অবশেষে জিরো। তবে না, পেয়েছে অনেকেই যারা মিলিয়ন মিলিয়ন বা বিলিয়ন বিলিয়ন কয়েন কানেক্ট করেছে, টোন ট্রানজ্যাকশন করেছে, ডিপোজিট করেছে, তারাই এগুলো থেকে কামিয়ে নিতে পেরেছে। যাদের কয়েক মিলিয়ন করে কয়েন রয়েছে, তারা ডিপোজিট বা টোন ট্রানজ্যাকশন করেও আসল টাকা তোলাই মুশকিল। তাই বুঝে শুনে কাজ করা উচিত, অযথা সময় নষ্ট না করে অন্যদিকেও ফোকাস দিতে পারেন। তো আর মাত্র কয়েক ঘন্টা, দেখে নিন ভাগ্যের চাকা খোলে কিনা। এখনও লটারি ড্র হয়নি, দেখেন কি পুরস্কার পাওয়া যায়। আজকে রাতে দেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অলরেডি দেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি শুরু হয়ে গেছে। এছাড়াও আগামী দিনে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের বেশ কিছু অঞ্চলে। কিছুক্ষণ পর আবহাওয়ার আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।